চারটি শ্রম কোড বাতিলের দাবিতে পথসভা করল সিপিএম। বুধবার সন্ধ্যায় ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের ফার্ম বাজারে হয় বিক্ষোভ ও পথসভা করা হয় সিপিআইএম এর মেটেলি এরিয়া কমিটির পক্ষ থেকে। পথসভায় শ্রম কোডের কুফল সম্পর্কে বক্তব্য রাখেন বক্তারা। শেষে শ্রমিক বিরোধী চারটি শ্রম কোডের প্রতিলিপি জাতীয় সড়কের ওপরে পোড়ানো হয়। পথসভা থেকে আগামী উনত্রিশে নভেম্বর কোচবিহার জেলার তুফানগঞ্জ থেকে মোহাম্মদ সেলিম ও মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে যে বাংলা বাঁচাও যাত্রা শুরু হবে, তাকে সফল করার জন্য আহ্বান জানানো হয়। পথসভায় বক্তব্য রাখেন সিপিআইএম এর জেলা কমিটির সদস্য রনু ওরাও, পিন্টু ওরাও, মেটেলি থানা কৃষক সভার সম্পাদক আশিস রায়, সভাপতি মোস্তাফিজুর রহমান সহ অনেকে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসে? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।